অনেকেই ভাবো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি পিয়াঁজ রসুন ছাড়া ভালো লাগে না। আমি তাদের বলবো, আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। ভেটকি মাছের কাঁটাগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে সর্ষে তেল গরম করে আমি দু পিঠ লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলু নুন দিয়ে ভেজে নিলাম। তারপরে বেগুন, ঝিঙে, মিষ্টি আলু সব সবজিগুলো দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিলাম। স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে যখন সবজি গলে যাবে, ভেজে রাখা কাঁটাগুলো দিলাম, সামান্য জল দিয়ে দিলাম যাতে সবজির সাথে কাঁটাগুলো বেশ মাখো মাখো হয়। কিছুক্ষণ রান্না করে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপরে গরম ভাতে কর্তামশাইকে দিতেই খেয়ে বলল, একেবারে সেই স্বাদ, মায়ের মতো। তোমাদের ভালো লাগলে কমেন্ট করো।